রণদা প্রসাদ সাহা বাংলাদেশের প্রখ্যাত সমাজসেবক, জমিদার ও দানবীর ব্যক্তিত্ব ছিলেন। অবিভক্ত বাংলার ঢাকা সাভারে তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো ছিয়ানব্বই সালের পনেরোই নভেম্বর। তার পিতার নাম দেবেন্দ্রনাথ সাহা পোদ্দার এবং মাতা কুমুদিনী দেবী। আর পি সাহা নামেই তিনি সমধিক পরিচিত ছিলেন। তিনি বাংলাদেশে হাসপাতাল, একাধিক শিক্ষা প্রতিষ্ঠান এবং গরিবদের কল্যাণার্থে ট্রাস্ট গঠন করেন। উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক অপহৃত হন। পরবর্তীকালে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। সমাজসেবায় অবদানের জন্য উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ সরকার তাকে দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পুরস্কারে ভূষিত করেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালে উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসে পাক হানাদার বাহিনী রণদা ও তার ছাব্বিশ বছর বয়সী সন্তান ভবানী প্রসাদ সাহা রবিকে তুলে নিয়ে যায়। এক সপ্তাহ পর তারা বাড়ি ফিরে আসলেও পুনরায় সাত মে তাদেরকে নিয়ে যাওয়া হয়। এরপর তাদের আর কোনো সংবাদ পাওয়া যায়নি। ওই সময় তিনি তার স্ত্রী কিরণবালা দেবী, পুত্রবধূ শ্রীমতী সাহা ও পৌত্র রাজীবকে রেখে যান। বাংলার স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধে বিভিন্নভাবে বিভিন্ন জন অবদান রেখেছেন। রণদা প্রসাদ সাহাও তাদের মধ্যে অন্যতম। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি জাতির সূর্য সন্তানদেরকে, যাদের প্রাণের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা।